একদম নতুন লুকে মাটির একটি ডিনার সেট আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিনার সেটটি আমাদের কারখানা থেকে নিয়েছেন এক ভাই নিয়েছেন, এক ভাই না অনেক কাস্টমার নিয়েছেন এই ডিনার সেটটা। তো উনি বলেছেন যে এই ডিনার সেটটা ভিডিও করে আমাদের এই চ্যানেলে ছেড়ে দিতে, সেই জন্য আজকে ভাবলাম ওনার এই ডিনার সেটটা ভিডিও করে দিই আপনাদের, আপনারাও দেখুন। আর আপনাদের প্রয়োজন হলে আপনারাও নিতে পারবেন এই ডিনার সেটটি। দেখুন এই ডিনার সেট না আপনার যেরকম প্রয়োজন হয় আপনার বাসার জন্য আপনি সেরকমই ডিনার সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগে এই ডিনার সেটটা আপনি দেখুন ভালোভাবে, এগুলোর যে ফিনিশিং, প্লেটের ফিনিশিং, তারপরে আপনার যে কারুকার্যগুলো করা হয়েছে কত সুন্দরভাবে, এগুলো ভালোভাবে হাতে নিয়ে একটা একটা করে আমি দেখাবো, তাহলে আপনারা দেখতে পারবেন ভালোভাবে। দর্শক বন্ধু, এটা হলো গামলার সেট। দেখুন তিনটা একটা সেট, এটা হলো একটা ভাতের, আর একটা হলো আপনার ডালের, আর একটা সবজির গামলার সেট। আর এখানে আর একটা হলো আপনারা দেখতে পাচ্ছেন স্টার ডিজাইনের এটা জগ, এটার ভিতরে পানি রাখে, ঢাকনা সহকারে রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হলো কারিবল, দেখুন স্টার ডিজাইনের কারিবল কত সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। আর এটা হলো ভাত রান্না করার জন্য একটি পাতিল, এটাই গোস্ত রান্না করতে পারবেন আপনারা। দেখুন ভিতরটা কত সুন্দর। এখানে আরও আইটেম আছে, আমি দেখাবো, আপনারা সাথে থাকুন। আর দর্শক বন্ধুরা, এরকম আইটেম বা আপনার যেরকম প্রয়োজন হয় আপনার বাসার জন্য সরাসরি আমাদের কারখানা থেকে আপনি নিতে পারবেন। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে ফলো করে দিন। নেক্সটে এরকম ভিডিও যখন আপলোড করব তখন আপনি পেয়ে যাবেন। আর দর্শক বন্ধুরা, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, যদি আপনারা এই সেটগুলো বা আপনার যেরকম প্রয়োজন হয় সেরকম সেট আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ।